ইয়াজুজ মাজুজের আবির্ভাব কখন হবে? কিয়ামতের আগে ধ্বংসযজ্ঞ সৃষ্টিকারীরা এখন কোথায় আছে? সুপ্রিয় দর্শকবৃন্দরা, ইসলামিক বাংলা মিডিয়ার এই পর্বে আমরা আলোচনা করব ইয়াজুজ মাজুজের আবির্ভাব কখন হবে এবং ইয়াজুজ মাজুজ যে কিয়ামতের আগে ধ্বংসযজ্ঞ চালাবে, এই ধ্বংসযজ্ঞ সৃষ্টিকারীরা এখন কোথায় আছে? ইয়াজুজ ও মাজুজের বিষয়ে ইসলামে কোরআন ও হাদিসে অনেক উল্লেখ রয়েছে। কোরআনে তাদের কথা বিশেষ করে সূরা আল কাহফ, সূরা আল আম্বিয়াতে বলা হয়েছে। হাদিসেও ইয়াজুজ মাজুজের সম্পর্কে কিছু বিবরণ পাওয়া যায়। ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তাদের মুক্তি এবং পৃথিবীতে ফেতনা ফাসাদ ছড়ানো এমন একটি ঘটনা হবে যা কিয়ামতের আগে ঘটবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়াজাল করনাইনি ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তারা বলল, হে যুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে এর জন্য কিছু খরচ দেব যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন? ক্বালামা মাক্কান্নি ফিহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। আতুনি জুবারুল হাদিদি হাত্তা ইজা সাওয়া বাইনা সাদাফাইনি ক্বালা আনফুখু হাত্তা ইজা জাআলাহু নারা ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দু পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। অতঃপর যখন সে তা আগুনে তো পরিণত হবে, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর উপর ঢেলে দিই। ফামাস তাউ আইয়াজহারুহু ওয়ামাস তাতাউ লাহু নাকবা।
এরপর তারা ইয়াজুজ ও মাজুজ প্রাচীরের উপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি ফাইজা জা ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ, অতঃপর যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে তখন তিনি তা মাটির সাথে মিশিয়ে দিবেন, আর আমার রবের ওয়াদা সত্য। আল্লাহ তাআলা সূরা আম্বিয়া ইরশাদ করেন, হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। ওয়া কতরাবাল ওয়া'দুল হাক্কু ফাইজা হিয়া সাকিসাতুন আবসারুল্লাযী কাফারু ইয়া ওয়াইলানা কদ কুন্না ফি গফলাতিম মিন হাযা বাল কুন্না জালিমিন। আর সত্য ওয়াদার সময় নিকটে আসলে হঠাৎ কাফিরদের চক্ষু স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা ছিলাম জালিম। হাদিসের উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব সম্পর্কে বলেছেন। হাদিসে বর্ণিত হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন বাঁধ খনন করে। যখন তারা প্রায় সূর্যের আলো দেখতে পায় তখন তাদের নেতা বলে, ফিরে যাও, আমরা কাল আবার কাজ শেষ করব। কিন্তু তারা ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে বলে না। ফলে আল্লাহ সেই বাঁধ আগের অবস্থায় ফিরে দেয়। তবে যখন তাদের নির্ধারিত সময় এসে যাবে এবং আল্লাহ তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তারা পুনরায় বাঁধ খনন করবে। যখন তারা সূর্যের আলো দেখতে পাবে তখন তাদের নেতা বলবে, ফিরে যাও, আমরা কাল কাজ শেষ করব ইনশা আল্লাহ। এবার তারা আল্লাহর ইচ্ছার কথা উল্লেখ করবে। ফলে তারা পরের দিন বাঁধটি ঠিক আগের অবস্থায় খুঁজে পাবে না, বরং তারা সেটি খনন করতে সক্ষম হবে এবং বাইরে বের হয়ে আসবে। তারা পৃথিবীতে ফেতনা এবং বিশৃঙ্খলা ছড়াবে এবং পানির সকল উৎস শুকিয়ে দেবে। মানুষ তাদের থেকে বাঁচার জন্য দুর্গে আশ্রয় নেবে। এরপর তারা তাদের তীর আকাশের দিকে ছুড়ে বলবে, আমরা আসমানবাসীদেরকেও হত্যা করেছি। আর সেই তীরগুলো তাদের কাছে রক্তমাখা অবস্থায় ফিরে আসবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম।
ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন বাঁধ খনন করে, কিন্তু তারা আল্লাহর ইচ্ছার কথা উল্লেখ না করায় তা সম্পূর্ণ হয় না। এটি আমাদের জন্য একটি শিক্ষা যে কোনো কাজ করতে গেলে ইনশাল্লাহ বলা এবং আল্লাহর উপর নির্ভরশীল থাকা গুরুত্বপূর্ণ। তাদের মুক্তি তখনই ঘটবে যখন আল্লাহ তা স্থির করবেন। এটি আল্লাহর ইচ্ছার প্রতি বিশ্বাস ও ধৈর্যের উপর ইঙ্গিত দেয়। ইয়াজুজ মাজুজ মুক্তি হয়ে পৃথিবীতে ফিতনা ছড়াবে, মানুষের সম্পদ নষ্ট করবে এবং বিশাল ধ্বংসযজ্ঞ চালাবে। এটি কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটা। এই হাদিস থেকে আমরা শিখি আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। ইয়াজুজ ও মাজুজের গল্প আমাদের সতর্ক করে দেয় যে আল্লাহর নির্দেশ এবং কিয়ামতের দিন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের উচিত নিজের আমল ঠিক রাখা এবং আল্লাহর কাছে রহমত প্রার্থনা করা। ইয়াজুজ মাজুজের অবস্থান। ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে ইসলামের ব্যাখ্যা অনুযায়ী তারা এমন এক সম্প্রদায় যারা কিয়ামতের আগে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। তবে প্রশ্ন থেকে যায়, তারা এখন কোথায় এবং কেমনভাবে অবস্থান করছে? জুলকারনাইনের বাঁধ। কোরআনের সূরা আল কাহাফে বলা হয়েছে, জুলকারনাইন তাদের অত্যাচার থেকে রক্ষা করার জন্য একটি শক্তিশালী বাঁধ তৈরি করেছিলেন। এই বাঁধ ইয়াজুজ ও মাজুজকে আটকে রেখেছে। আল্লাহ তাআলা বলেন, তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, তবে আপনি কি আমাদের জন্য একটি বাঁধ নির্মাণ করে দিবেন? সূরা আল কাহফ আয়াত নম্বর 94। এ বাঁধটি অত্যন্ত শক্তিশালী এবং লোহার পাত ও তামার সাহায্যে তৈরি। এটি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যে ইয়াজুজ ও মাজুজ এটি অতিক্রম করতে পারে না। হাদিস শরীফে এসেছেন, ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন সেই বাঁধ ভেঙে বের হওয়ার চেষ্টা করে। তারা প্রতিদিন বাঁধ খনন করে, কিন্তু তা পুরোপুরি ভাঙতে পারে না। আল্লাহর ইচ্ছা যখন হবে তখন তারা সফল হবে। তারা প্রতিদিন বাঁধ খনন করে, তবে রাতে ফিরে যাওয়ার সময় তারা বলে, আমরা কাল শেষ করব, কিন্তু তারা ইনশাল্লাহ বলে না। যখন তারা ইনশাল্লাহ বলবে তখন বাঁধ ভেঙে বের হবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। পুরানো হাদিস থেকে বোঝা যায় তারা পৃথিবীর কোনো এক স্থানে বাঁধের পিছনে আবদ্ধ, যদিও তারা সঠিক অবস্থান সম্পর্কে নিশ্চিত কিছু বলা হয়নি। তবে মুসলিম পণ্ডিত ও গবেষকরা মনে করেন তারা এমন এক দুর্গম অঞ্চলে আছে যেখানে মানুষের পক্ষে পৌঁছানো কঠিন। এটি পাহাড়ি এলাকা হতে পারে, যেমন উত্তর এশিয়া, মধ্য এশিয়ার কোনো অঞ্চল। তবে এসব ব্যাখ্যা নিশ্চিত নয়।
এবং আল্লাহই প্রকৃত স্থান জানেন। বিজ্ঞান ও আধুনিক যুগে অনুসন্ধানে জানা যায় যে আধুনিক যুগে পুরো পৃথিবী অনেকাংশে আবিষ্কৃত হয়েছে। স্যাটেলাইট ইমেজিং, মানচিত্র এবং ভৌগোলিক গবেষণার মাধ্যমে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানই চিহ্নিত হয়েছে। তবুও ইয়াজুজ ও মাজুজের অবস্থান সরাসরি পাওয়া যায়নি। অনেকে মনে করেন ইয়াজুজ মাজুজ এমন এক স্থান বা অবস্থায় রয়েছে যা আল্লাহর হেকমতে আমাদের থেকে লুকায়িত। এটি আমাদের বিশ্বাসের একটি অংশ হিসেবে রাখা হয়েছে। ইয়াজুজ মাজুজের মুক্তি ও প্রভাব। যখন তারা বাঁধ ভেঙে বের হবে তখন তারা বিশাল সংখ্যায় পৃথিবীতে নেমে আসবে এবং ধ্বংসযজ্ঞ চালাবে। তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ তাদের উপর বদদোয়া করবেন, যার ফলে ইয়াজুজ ও মাজুজ তার দলবল সকলেই মারা যাবে। কোরআনে তাদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে এবং তারা প্রত্যেক উচ্চ ভূমি থেকে দ্রুত ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 96। হযরত নাওয়াস ইবনে মাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের কথা উল্লেখ করেন। তাকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম লুত গেটে। এতে আরও রয়েছে, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে ওহী করে বলবেন, আমি আমার এমন বান্দাদের বের করব যাদের হত্যা করার মতো কেউ নেই, অতএব আমার বান্দাদেরকে তুর পাহাড়ে আশ্রয় নেওয়ার জন্য বলো। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজ জাতিদ্বয়কে প্রেরণ করবেন এবং তারা প্রত্যেকে উচ্চ ভূমি থেকে দ্রুত ছুটে আসবে। তাদের প্রথম ভাগ তবারিয়া হ্রদ বা লেকের পাশ দিয়ে অতিক্রম করার সময় তার পানি পান করে ফেলবে। এরপর তাদের শেষাংশ অতিক্রম করার সময় বলবে, এতে এ সময় পানি ছিল। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদের অবরুদ্ধ করা হবে। তখন তাদের নিকটে একটি গরু আজ তোমাদের কারো নিকটে 100 দিনারের চেয়ে উত্তম হবে। অতঃপর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ মুক্তি চাইবেন। তখন আল্লাহ তাদের ঘাড়ে এক প্রকার কীট প্রেরণ করবেন, আর তারা সকলে একসাথে প্রভাত করে মৃত্যুবরণ করবেন। অতঃপর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ জমিনে অবতরণ করবেন। পরিশেষে হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ জমিনে অবতরণের পর তিনি আল্লাহর কাছে দোয়া করবেন। অতঃপর আল্লাহ পাখি প্রেরণ করবেন এবং তারা ইয়াজুজ ও মাজুজদেরকে বহন করে আল্লাহ তাআলা যেখানে চাইবেন সেখানে নিয়ে ফেলে দিবে। ইয়াজুজ মাজুজের মৃত্যুর পর আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে পৃথিবীকে ধৌত করে দিবেন, অতঃপর জমিনে বরকত নাজিল হবে, শাক সবজি ও ফল ফলাদি উৎপাদিত হবে এবং শস্যাদি পশুতে বরকত নাজিল হবে। কিয়ামত পূর্ববর্তী সময়ের ভয়াবহ পরিস্থিতির অবস্থায় আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ইয়াজুজ মাজুজের অত্যাচার, নির্যাতন এবং ভয়াবহ অবস্থা থেকে হেফাজত করুন। আমিন।